ফ্রোজেন সসেজ, তার ভিতর আবার পোকা, আল্লাহ ভাবা যায়। সসেজ কিন্তু আমরা কম বেশি ছোট থেকে বড়রা অনেক বেশি পছন্দ করি, আর ফ্রোজেন ফুডগুলোর উপর কিন্তু আমরা অনেকেই ডিপেন্ডেন্ট। যেমন আমি নিজেও ফ্রোজেন ফুডগুলো কিন্তু বাসায় অনেক স্টোর করে রাখি ওয়াজিহার জন্য, চিকেন বল থেকে শুরু করে সসেজ, তেমনই এই সসেজটা ছিল। কিন্তু আমি যখন এটাকে কুক করতে গেলাম, একটু ফ্রাই করতে গেলাম, তখন দেখলাম এই বড় বড় পোকা। হ্যাঁ, মানে আমি জাস্ট দেখে খুব অবাক হয়েছি, তার চাইতেও বেশি আমি ভয় পেয়েছি। মানে যদি এগুলা হয়, আর তাছাড়া এটা কোন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ছিল, হ্যাঁ, ব্র্যান্ডের জিনিসগুলো যদি এইরকম হয় আমরা আসলে কি খাবো? এত বড় বড় পোকা আমি দেখে আসলে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এগুলা কোনো কথা? ফ্রোজেন ফুড মিনিমাম আরও পাঁচ মাস এটার মধ্যে মেয়াদ ছিল, আর খুলে দেখি পোকা। এক মানে কি, মানে আমার ভাবতেই কেমন লাগতেছে। ওয়াজিয়া তো দেখেই বলতেছে মাম্মা এটা কি, ওয়াজিয়া এটা কি ছিল দেখেছো, কত বড় বড় পোকা।
আমার তো আমার তো অনেক ভয় লাগছে।
আসলে ভয় লাগছে। আসলে আমাদের, আমরা কই যাব, সব কিছুর মধ্যেই ভেজাল।
এটা এটা দেখে আমার আমার অনেক ভয় লাগছে।
ওয়াজিয়া তো অনেক ভয় পেয়েছে, তার চাইতে বড় কথা আসলে আমরা ফ্রোজেন ফুডগুলো তাহলে কিভাবে খাবো? একটা হচ্ছে নষ্ট হলেও একটা কথা ছিল, মানে, মানে এটার মধ্যে সাদা সাদা পোকা, মানে একটা দুইটা না, তাও অনেকগুলো পোকা। আমরা আসলে কি খাবো তাহলে? যারা ফ্রোজেন ফুড খান তারা অবশ্যই দেখে শুনে খাবেন, কারণ দেখতেই পেলেন কত বড় বড় পোকা ছিল এটার মধ্যে। আর নেক্সট টাইম থেকে তো আমি অবশ্যই আরও সচেতন হব। আমি তো ভাবতেছি আর জীবনও আমি ফ্রোজেন ফুড আনবো না। ফ্রোজেন ফুডগুলো কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, কারণ এত সব ফুড, সসেজ থেকে শুরু করে চিকেন বল, সমোচা, তারপর চিকেন ফ্রাই, আরও অনেক কিছু পাওয়া যায়। তার মধ্যে ছিল এই চিকেন সসেজ। সসেজ আমি মনে হয় না আর কখনো সসেজ খেতে পারবো, কারণ এই পোকাগুলো দেখার পর থেকে সসেজের ওপর আমার আসলে রুচি উঠে গেছে। আর তাছাড়া আসলে বাচ্চাদেরকে বাসায় বানানো খাবারগুলোই দেওয়া উচিত, কিন্তু ও যেহেতু
আর আমরা আমরা যদি ভয় পাই আমাদেরকে পোকা কামড়ে দেয়।
আর কি করবে মা?
আর পোকা পোকা আমাদেরকে কামড়ে দেয়, যদি এখানে যদি কামড়ে দেয়।
সো I hope সবাই সবাই এখন থেকে সাবধান হবেন এসব খাওয়ার জন্য, সাবধানতার সাথে খাবেন, ফ্রোজেন ফুডগুলো দেখে শুনে কিনবেন। আর আমি জীবনেও আর নিচ্ছি না কোনো ফ্রোজেন ফুড, কারণ এটা দেখার পর এক কথায় আমার রুচি উঠে গেছে, আমি আর মনে হয় না কখনো কিনবো। সো ওয়াজি, তুমি কিছু বলবে?
হুম।
কি বলবে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ বলবে? হুম, আল্লাহ হাফিজ।
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর অবশ্যই এই যে পোকাগুলো দেখে কিনবেন, ফুডগুলো দেখে কিনবেন অবশ্যই। বাট খুব দুঃখজনক ঘটনা।
আল্লাহ হাফেজ। আপনারা তুমি অনেক ভালো থাকবেন।
হুম, বাট এই জিনিসটা খুবই দুঃখজনক ছিল, এত বছর ধরে আসলে ফ্রোজেন ফুডের উপর ডিপেন্ডেন্ট।
আর আর আমি যদি ভালো থাকি তারপর তুমি আমাকে, তাহলে তুমি আমাকে
ভুলে গেছে।
থাক।
ওকে, সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আর সবাই
আর সবাই
সবাই সুষম খাদ্য খেয়েও বাসায় বানানোর খাবার খাবেন, আর নয়তো এই পোকাসহ খাবারগুলো খেতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর অবশ্যই আমার ওয়াজে মামুনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।